Hello dear students, welcome to SAFOLLO ACADEMY. সৌরভ স্যারের ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে আমরা GI এর কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে সামনে যে সমস্ত এক্সামগুলো আসছে তার জন্য ডিসকাশন করব। সুতরাং তোমরা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই নতুন নতুন ভিডিও আপডেটের জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করো। যেখানে দেখো আমাদের ফার্স্ট কোশ্চেন আজকে GI এর কি আসছে। কোশ্চেন নাম্বার ওয়ান আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে চলে এসেছে। এখানে কিছু সিম্বল দিয়েছে, সিম্বল গুলো দিয়ে বলছে যেমন প্লাস এর অর্থ কি দিয়েছে মাইনাস, মাইনাস অর্থ দিয়েছে ইনটু, ভাগের অর্থ দিয়েছে প্লাস, এছাড়া ইনটুর অর্থ দিয়েছে কি ভাগ। তাহলে আমাদের প্রথম কাজ কি হবে, এখানে যে ইকুয়েশনটা দিয়েছে, যেই সিম্বল মানে যেটা দিয়েছে, আমরা আগে সিম্বল গুলো চেঞ্জ করে নিই, ঠিক আছে। প্রথমে কি দিয়েছে ইনটু, তাহলে ইনটু মানে কি বলেছে দেখো, ইনটুর অর্থ ভাগ, তাহলে এই ইনটুর জায়গায় আমি কি চিহ্ন বসাবো ভাগ চিহ্ন, ঠিক আছে। পরে কি বলছে ভাগের অর্থ প্লাস, তাহলে ভাগ মানে কি লিখতে পারি আমি প্লাস। পরে দেখো কি লিখেছে মাইনাসের অর্থ ইনটু, তাহলে যেখানে মাইনাস চিহ্ন আছে এখানে আমরা ইনটু বা গুণ চিহ্ন দিয়ে দিলাম। পরে কি লেখা আছে প্লাস, প্লাসের অর্থ দেখে নিই আমরা, প্লাসের অর্থ প্লাস কোথায় লেখা আছে দেখো, প্লাসের অর্থ মাইনাস, তাহলে প্লাস মানে আমরা কি লিখতে পারি মাইনাস। আমার প্রথম কাজ কি হচ্ছে, যেই চিহ্ন মানে যেটা আমি আগে সিম্বল গুলো চেঞ্জ করলাম, ঠিক আছে। এবার আমরা কি করব, অ্যাকর্ডিং টু বদমাস নিয়ম অনুযায়ী আমরা চিহ্নগুলো নিয়ে ক্যালকুলেশন করব। বদমাস নিয়মে আমরা জানি আগে হচ্ছে আহ ভাগের কাজ করতে হয়, তারপরে গুণের কাজ করতে হয়, তারপরে যোগ, তারপরে বিয়োগের কাজ করব, ঠিক আছে। তাহলে প্রথমে দেখো দশ কে পাঁচ দিয়ে ভাগ করবো কত আসছে দুই, প্লাস এখানটাকে গুণের কাজ করে নি, তিন দুগুণে কত ছয়, মাইনাস কত তিন, তাহলে কত আসছে দেখো ছয় দুই আট, আট থেকে তিন বাদ দিয়ে দাও, তাহলে অ্যান্সার চলে আসছে কত ফাইভ। তাহলে option A five is the correct answer, ঠিক আছে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। চলো কোশ্চেন নাম্বার টু তে চলে আসি। দু নম্বর কোশ্চেন আমাদের স্ক্রিনে কি আসছে। দু নম্বর কোশ্চেন, GI কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট এবং GI কিন্তু স্কোর করা খুবই ইজি, তাই প্রত্যেকেই GI খুব ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো এবং রেগুলারলি প্র্যাকটিসটা করো, তাহলে কিন্তু তোমার হেল্প হবে। এবং অবশ্যই আমাদের চ্যানেল থেকে যেটুকু হেল্প হয় তোমরা চ্যানেলটা ফলো করো, আশা করি তোমাদের অনেকটাই হেল্প হবে। দেখা যাক কি বলছে কোশ্চেন নাম্বার টু। এখানে একটা কোড দিয়েছে, কি দিয়েছে ফ্লাওয়ার, ফ্লাওয়ারের কোড কি দিয়েছে খেয়াল করো, দিয়েছে ইউ ও এল আবার ডি ভি আই, এটা দিয়েছে U O L D V I, তাই তো। আমাকে বলেছে F M R J A V এর কোড কি হবে। তাহলে দেখো ডিয়ার স্টুডেন্টস, আমরা জানি আমাদের ইংরেজিতে ছাব্বিশটা অ্যালফাবেট আছে, তাহলে যদি আমরা প্রথম অর্ধেকটা মানে এ থেকে এম পর্যন্ত আমরা পরপর লিখবো, A B C D E F G H I J K L M, অর্থাৎ প্রথম অর্ধেক তেরোটা লেটার আমরা কি করলাম, আগে সোজাভাবে লিখলাম, বাকি তেরোটা লেটার কি করবো আমরা নিচ থেকে লিখবো। দেখো এম এর নিচে এম, এখানে ও, এটা পি, এটা কিউ, এটা আর, এটা এস, এটা টি, এটা U, V, W, X, Y, Z, নিচে নিচে লিখে দিলাম। এবারে খেয়াল করে দেখো তোমরা এফ এর উল্টো এখানে কাকে দেখতে পাচ্ছ, দেখো ইউ কে। দেখো এখানেও কিন্তু এফ এর উল্টো কি আছে, ইউ আছে। আবার দেখো এল এর উল্টো দেখো কাকে দেখতে পাচ্ছ, ও কে। দেখো এখানে এল এর উল্টো ও আছে, এল এর উল্টো ও মানে ও এর উল্টো এল। আবার দেখো ডাব্লিউ এর উল্টো কি আছে, দেখো ডি আছে। আবার দেখো ই এর উল্টো কি আছে, ভি আছে। আর এর উল্টো কি আছে, দেখো আই আছে। দেখতে পাচ্ছ তোমরা? তাহলে প্রথম তেরোটা কি করলাম আমরা সোজাভাবে লিখেছি, বাকি তেরোটা লেটার নিচে নিচে উল্টো দিকে লিখেছি। বাট অনেক ছেলেমেয়ে কি করে, এম এর পরে এনটা কিন্তু এখানে লিখে দেয়। মাথায় রাখবে এম এর পরে যেহেতু এন, তাই এম এর নিচে এনটা বসাবে, ঠিক আছে? তাহলে এম এর নিচে এন কে বসাতে হবে, এখান থেকে উল্টো দিকে লিখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা দেখো কি হচ্ছে, কার কোড জানতে চেয়েছে, তাহলে F M R J F V code কি হবে। দেখো তাহলে এফ এর কোড কত লিখতে পারি, ইউ, এম এর কোড কত লেখা আছে, এন, এম এর উল্টো কি আছে, এন, তাহলে এম এর কোড হচ্ছে এন, আর এর কোড দেখো কি আছে, আই। আচ্ছা জে এর কোড কি লেখা আছে দেখো, জে এর উল্টো কিউ, এফ এর উল্টো কি আছে দেখো ইউ, ভি এর উল্টো কি আছে দেখো, ভি এর উল্টো ইউ. তাহলে আমার অ্যান্সারটা কি হলো দেখো, unique, U N I Q U E, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে অপশন হচ্ছে বি এরটা হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে? তাহলে অপশন বি এরটা আমাদের সঠিক অ্যান্সার, কোশ্চেন নাম্বার টু হয়ে গেল। চলো তিন নম্বর কোশ্চেন আমাদের চলে আসছে, question number three. Question number three কি আছে? তিন নম্বর কোশ্চেন চলে আসছে আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে। কি বলছে, রাজু, মহেশ, দীনেশ, সুরেশ এবং গীতা এরা একটা সারিতে পাশাপাশি বসেছে। প্রথম লাইন কি বলছে, গীতা দীনেশের পাশে নয়। তাহলে দেখো আমি এমন একটা অপশন খুঁজবো যেখানে গীতা দীনেশের পাশে নয় মানে কি, গীতা আর দীনেশ পাশাপাশি বসবে না। দেখো অপশন এতে খেয়াল করো, দীনেশ আর গীতা পাশাপাশি বসেনি, মানে এটা কিন্তু উত্তর হতে পারে। অপশন বিতে খেয়াল করো, গীতা আর দীনেশ পাশাপাশি নেই, এটা উত্তর হতে পারে। অপশন সি তে খেয়াল করো, গীতা আর দীনেশ কিন্তু পাশাপাশি আছে, বাট আমার এখানে কি লেখা আছে, গীতা দীনেশের পাশে বসবে না, তাহলে অপশন সি এরটা অ্যান্সার হবে না। অপশন ডি তেও খেয়াল করো, গীতা আর দীনেশ পাশাপাশি আছে, তাহলে অপশন ডি এরটাও কিন্তু অ্যান্সার হবে। তাহলে আমার অ্যান্সার কোনটা হবে, অপশন এ হতে পারে অথবা অপশন বি হতে পারে, ঠিক আছে? পরের দিকে ইনস্ট্রাকশন কি বলছে, বলছে সুরেশ রাজুর পাশে নয়, তাহলে সুরেশের পাশে রাজু বসবে না, বা রাজুর পাশে কে বসবে না, সুরেশ বসবে না। তাহলে এখানে দুটো অপশনে রাজু আর সুরেশ কিন্তু কোথাও পাশাপাশি বসে নেই। পরেরটা কি বলেছে, মহেশ রাজুর পাশে আছে, দেখো তুমি কোন অপশন দেখো মহেশ রাজুর পাশে আছে লেখা আছে, দেখো মহেশ রাজু এখানেও পাশাপাশি আছে, এখানেও পাশাপাশি আছে, বাট কি বলছে গীতা সুরেশের পাশে নয়, তাহলে গীতা কার পাশে থাকবে না? সুরেশের পাশে থাকবে না। দেখো অপশন এতে গীতা কিন্তু সুরেশের পাশে আছে, তাহলে অপশন এ একটা অ্যান্সার হলো না। অপশন সি আর ডি আগেই বাদ চলে গেছে, একমাত্র একটা অপশন পড়ে থাকছে, option B is the correct answer, তাহলে অপশন বি একটা সঠিক অ্যান্সার। এইভাবে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি অ্যান্সারের কাছাকাছি পৌঁছাতে পারবো এবং আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। চলো পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাই, কোশ্চেন নাম্বার ফোর, চার নম্বর কোশ্চেন আমাদের স্ক্রিনে কি আসছে। কোশ্চেন নাম্বার ফোর দেখো লেটার সিরিজের কোশ্চেন এসছে, সরি নাম্বার সিরিজের কোশ্চেন এসছে। দেখো চার এখানে আছে, একটা বাদ দিয়ে পাঁচ কে ধরবো, একটা বাদ দিয়ে দেখো ছয় আছে, তাহলে চার পাঁচ ছয়, যেগুলো বাদ দিলাম খেয়াল করো দুইয়ের আগে কি হয় এক, তাহলে একের আগে এখানটা কি হবে, একের আগে অবশ্যই ডেফিনেটলি জিরো হবে, তাহলে অপশন হয়ে গেল A is the correct answer. চলো পরবর্তী কোশ্চেন চলে যাই, কোশ্চেন নাম্বার ফাইভ আমাদের কি আসছে স্ক্রিনে দেখে নিই। কোশ্চেন নাম্বার ফাইভ এগেইন আমাদের মিসিং নাম্বার থেকে কোশ্চেন দিয়েছে। দেখা যাক এখানে দুটো সংখ্যার সমষ্টি কত আসতে হবে, চল্লিশ, পাশে দেখো চব্বিশ, তার পাশে ছাব্বিশ, এগুলো যেভাবে আসবে এই একই লজিক আমরা এখানে অ্যাপ্লাই করবো। দেখে নিই আমরা কি আসছে, মন দিয়ে খেয়াল করে প্রত্যেকে। তিনের পাশে পাঁচ আছে, তাহলে তিন প্লাস পাঁচ কত আট, তিন আর পাঁচে যোগ করলে আট, আট আর চারে বারো, বারো আটে যোগ করলে কত কুড়ি, তাহলে টোটাল যোগফল কত আসছে কুড়ি, বাট এখানে বসে আছে দেখো চল্লিশ, তবে কুড়ির ডবল এখানে বসেছে। আবার দেখো কিভাবে করলাম, তাহলে তিন পাঁচে আট, চারে বারো, আটে কুড়ি, কুড়ির ডবল দেখো চল্লিশ এখানে বসে আছে। একইভাবে দেখো পাশেরটাও খেয়াল করো, দুই তিনে পাঁচ, তিনে আট, চারে বারো, বারোর ডবল দেখো চব্বিশ এখানে বসে আছে। তা আবার দেখো পাশে দেখো দুই পাঁচে সাত দিয়ে নয় চারে তেরো, এবার তেরোর ডবল ছাব্বিশ বসে আছে। এবার দেখো তোমরাই কিন্তু অ্যান্সারটা বার করতে পারবে কি হবে। দেখো এক চারে পাঁচ দিয়ে সাত একে আট, তাহলে আটের ডবল কত হবে, তাহলে অ্যান্সার চলে আসছে সিক্সটিন বা ষোলো, option D is the correct answer. আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। এই ধরনের কোশ্চেনে মাথায় রাখবে, যদি তিনটে বা চারটে লজিক দেয়, তিনটে বা চারটে দিয়ে কিন্তু যেন একই কনসেপ্ট একই লজিক অ্যাপ্লাই করা যায় সেটা চিন্তা ভাবনা করবে, ঠিক আছে? অনেক সময় কি হয়, প্রথমটা মেলে পরেরটা অন্য লজিক আসছে, সেক্ষেত্রে কিন্তু হবে না, ঠিক আছে? সবগুলোতেই একই কনসেপ্ট একই লজিক অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? চলো পরের কোশ্চেন চলে আসছি, কোশ্চেন নাম্বার চলে আসছি, কোশ্চেন নাম্বার সিক্স এ চলে আসছে, ছ নম্বর কোশ্চেন আমাদের স্ক্রিনে চলে আসছে। তাহলে কি বলেছে কোশ্চেন নাম্বার সিক্স এ, তাহলে ই এর পরে কি আছে, ই এর পরে যদি প্রথম লেটারটা ধরি আই আছে, তাহলে ই থেকে আই ক ঘর বেড়েছে, দেখো এফ জি এইচ আই চার ঘর বেড়েছে।
আই থেকে O, J K L M N O, দেখো ছ ঘর বেড়েছে। তাহলে প্রথমে চার ঘর, পরে ছ ঘর, এরপরে নিশ্চয়ই ডেফিনেটলি আট ঘর বেড়ে যাওয়া উচিত। তাহলে ও এর মান পনেরো, পনেরো আটে তেইশ, তেইশ মানে কার মান দেখো এরকম করে কি আসছে, দেখো অপশন কিন্তু মিলছে না, কিন্তু এরকম করে কিন্তু অপশন মিলছে না, তাহলে কিন্তু আমরা এইভাবে কিন্তু করতে পারবো না। তাহলে আমরা কিভাবে করবো দেখো, এখানে বি আর সি পরপর আছে, এফ আর জি পরপর আছে, জে আর কে পরপর আছে। তা দেখো এখানে এম আর এন পরপর আছে, পি আর কিউ পরপর আছে, এস এর পরে টি থাকা উচিত নেই, অপশন ডি অ্যান্সার হবে না। অপশন সি দেখো টি are you পাশাপাশি হওয়া উচিত ছিল, অপশন সি এরটাও অ্যান্সার হবে না। তাহলে আমার অ্যান্সার হবে অপশন এ অথবা বি। এবারে খেয়াল করে দেখো এখানে আছে ই, এখানে আছে সি, সি থেকে ই ক ঘর বেড়েছে, ডি ই দু ঘর বেড়েছে। এখানে জি থেকে I, H I দু ঘর বেড়েছে, কে থেকে ও, এল এম এন ও চার ঘর বেড়েছে। তাহলে এখানে দু ঘর দু ঘর করে সম্পর্ক, প্রথম আর লাস্ট লেটার দু ঘর দু ঘরের মতো ডিফারেন্স আছে। তাহলে এখানে দেখো এই লেটারটা এই লেটারটা চার ঘরের ডিফারেন্স, তুমি দেখো কোন কোন লেটারের মধ্যে চার ঘরের ডিফারেন্স আছে। তাহলে এন থেকে U, O P Q R S T U, তাহলে এখানে ডিফারেন্স আমরা কত পাচ্ছি দেখো সাত ঘর পাচ্ছি। একমাত্র দেখো অপশন এটাই করতে হবে, এছাড়া আমাদের কোনো উপায় নেই এখানে, ঠিক আছে। মানে এটা ডি আর কিউ অনেকটা ডিফারেন্স হয়ে যাচ্ছে, তাহলে একমাত্র অপশন কোনটা হবে, option A is the correct answer, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন চলে আসছি, কোশ্চেন নাম্বার চলে আসছে সেভেন, সাত নম্বর কোশ্চেন দেখো কি বলছে আমাদের স্ক্রিনে চলে এসেছে। বলছে পি কিউ এর থেকে বেটে, পি কার থেকে বেটে, কিউ এর থেকে, কিন্তু কার থেকে লম্বা, আর এর থেকে লম্বা। যে লম্বা তাকে উপরে বসাও, যে বেটে নিচে বসাও। তাহলে পি কার থেকে বেটে, কিউ এর থেকে, কার থেকে লম্বা, আর এর থেকে। এস পি এর থেকে বেটে, এস হচ্ছে পি এর থেকে বেটে কিন্তু আর এর থেকে লম্বা, তাহলে এস পি এর থেকে বেটে আর এর থেকে লম্বা, তাহলে এস কে কোথায় বসাবো, পি এবং আর এর মাঝে। এবং ইউ কিউ এর থেকে বেটে, ইউ হচ্ছে কার থেকে বেটে, কিউ এর থেকে বেটে কিন্তু পি এর থেকে লম্বা, তাহলে ইউ কে এখানে বসাতে হবে। তাহলে সবচেয়ে বেটে মানে খাটো কাকে পেলাম, আমরা পেয়ে গেলাম আর কে, তাহলে option D R is the correct answer. এইভাবে তোমরা যদি সাজিয়ে করো খুব তাড়াতাড়ি অ্যান্সারের কাছাকাছি পৌঁছাবে এবং অ্যান্সারও একদম অ্যাবসলিউটলি কারেক্ট হবে, ঠিক আছে। চলো পরবর্তী চলে আসছি question, question number eight. Question number eight কি আসছে দেখো, আট নম্বর কোশ্চেনে বলেছে কোনটি বেমানান চিহ্নিত করো। আট নম্বর কোশ্চেন দেখো কি বলছে, কোনটি বেমানান। দেখো আমরা যদি সংখ্যাগুলো দেখি, দেখো বাহাত্তর কে বারো দিয়ে ভাগ যায়, একশো কুড়ি কে বারো দিয়ে ভাগ যায়, একশো আটকেও বারো দিয়ে ভাগ যায়, বাট আটানব্বই কি যায় কি? যায় না। তাহলে অপশন হবে কোনটা? C is the correct answer. তাহলে একমাত্র অপশন সি ছাড়া বাকি যে সংখ্যাগুলো আছে সবই কিন্তু বারো দিয়ে ভাগ যায়, একমাত্র অপশন সি ছাড়া। ঠিক আছে, তোমাদের যদি অন্য কোনো অ্যান্সার মনে হয় তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি দেখে নেবো। চলো পরবর্তী চলে আসছে কোশ্চেন নাম্বার নাইন কি বলছে? কোশ্চেন নাম্বার নাইন আমাদের স্ক্রিনে চলে এসেছে, কি বলছে দেখি। কোশ্চেন নাম্বার নাইনে বলেছে দুই নয় আঠাশ এর পরে কি হবে? দেখো ভালো করে, তাহলে দুই মানে আমরা কি লিখতে পারি? একের কিউব প্লাস এক, একের কিউব এক, তার সঙ্গে এক যোগ করে দুই। নয় মানে কত লিখতে পারি? দুইয়ের কিউব আট প্লাস এক নয়। আঠাশ মানে কত লিখতে পারি? তিনের কিউব সাতাশ প্লাস এক আঠাশ। তাহলে পরেরটা কত হবে? চারের কিউব প্লাস এক, তাহলে চারের কিউব চৌষট্টি আর এক যোগ করে দাও, তাহলে অ্যান্সার চলে আসবে পঁয়ষট্টি is the correct answer. ঠিক আছে, এবার আমরা অ্যান্সার গুলো করবো। চলো লাস্ট কোশ্চেন আমরা চলে আসছি, কোশ্চেন নাম্বার টেন, দশ নম্বর কোশ্চেন আমাদের স্ক্রিনে চলে এসেছে। এটা এসেছে দেখো মিসিং নাম্বার থেকে। দেখো কোশ্চেন নাম্বার টেন আমরা কি বলছে দেখো, ওয়ান থেকে থ্রি আমরা দেখি কি করে আসছে। দেখো ওয়ান থেকে থ্রি, দুই একে দুই আর একে কত? তিন। আবার তিন থেকে নয় দেখো, তিন দুগুণে ছয় আর তিনে কত? নয়। আবার নয় থেকে তেইশ, নয় দুগুণে আঠেরো পাঁচে তেইশ। আবার তেইশ থেকে তিপ্পান্ন, তেইশ দুগুণে ছেচল্লিশ আর সাতে কত? তিপ্পান্ন। আবার তিপ্পান্ন দুগুণে কত? তিপ্পান্ন দুগুণে একশো ছয় প্লাস নয় কত? একশো পনেরো। আবার একশো পনেরো দুগুণে খেয়াল করো দুশো তিরিশ প্লাস এগারো দুশো একচল্লিশ। তোমরা মন দিয়ে খেয়াল করো, যত আমরা ডান দিক থেকে বাঁ দিকে যাচ্ছি আগের সংখ্যার সঙ্গে দুই গুণ তো করছি, আর এর সঙ্গে যোগ হচ্ছে, খেয়াল করে দেখো এক দুয়ে তিন, দুয়ে পাঁচ, দুয়ে সাত, দুয়ে নয়, দুয়ে এগারো। তাহলে পরেরটা কত গুণ করবো? দুই তো গুণ করবোই, এগারো আর দুই কত যোগ হবে? তেরো যোগ হবে। তাহলে দুশো একচল্লিশ কে দুই দিয়ে গুণ করে তেরো যোগ করে দাও, তাহলে আমাদের অ্যান্সারে পৌঁছে যাবে। দেখো দুশো একচল্লিশ দুগুণে কত আসছে? চারশো বিরাশি প্লাস তেরো, তাহলে অ্যান্সার চলে আসছে চারশো পঁচানব্বই। Option C is the correct answer. এভাবে কিন্তু করতে হবে, ঠিক আছে? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, এবং যদি ভালো লেগে থাকে প্রত্যেকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যদি কোনো ক্লাস সম্পর্কে কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না। তোমরা প্রত্যেকে পাশে থাকো, সঙ্গে থাকো এবং বাড়িতে মন দিয়ে পড়াশোনা করো, এবং আশা করি দু হাজার চব্বিশে তোমরা সফল হবেই হবে এই অঙ্গীকার নিয়ে আমরা ক্লাস এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকো, thank you.